হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগৎ হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় মহাভারত। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার 18টি নাম ও তার মাহাত্ম্য কী তা সম্পূর্ণভাবে এই ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা করব। তাই আপনারা এই 18টি নাম ও তার মাহাত্ম্য সম্পূর্ণভাবে শ্রবণ করার চেষ্টা করবেন এবং এই নামগুলিকে ধারণ করার চেষ্টা করবেন। তাহলে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের পরম কৃপা অবশ্যই লাভ করবেন। তো চলুন শুরু করা যাক। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিৎ আনন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। গঙ্গা এর অর্থ হল গঙ্গায় ডুবলে কোনো ব্যক্তি তাঁর সকল পাপ নাশ করতে পারে, তাই সবার প্রথমে গঙ্গার নাম নেওয়া হয়। গীতা, যে ব্যক্তি গীতা অধ্যয়ন বা পাঠ করেন সেই মুহূর্তে তার সকল পাপ নাশ হয়, তাই এখানে গীতার কথা বলা হয়েছে। সাবিত্রী, তিনি এতটাই সতী ছিলেন যে তিনি তার মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে এনেছিলেন, তাই এখানে সাবিত্রীর কথা বলা হয়েছে। সীতা, ভগবান রামের স্ত্রী মাতা সীতা এতটাই পবিত্র ছিলেন যে রাবণ শত চেষ্টা করার পরেও তার সতীত্ব নষ্ট করতে পারেননি, তাই সীতা নাম মহাপবিত্র বলা হয়। সত্তা, সত্তা বলতে আমাদের আত্মার কথা বলা হয়েছে। আত্মা যেমন অমর, গীতাও তেমনি অমর। পতিব্রতা, পতিব্রতা বলতে ভগবানের প্রতি আনুগত্য থাকা, কারণ একমাত্র ভগবান সকলের পতি আর আমরা সকলেই তাঁর পত্নী।
ব্রহ্মাবলী, ব্রহ্মশক্তি থেকে নির্গত শক্তিকে বলা হয় ব্রহ্মাবলী, যে শক্তির কোনো বিনাশ নেই। ব্রহ্মবিদ্যা, ব্রহ্মবিদ্যাকে আমরা ব্রহ্মাবলীর অনুরূপ বলতে পারি। ত্রিসন্ধ্যা, ত্রিসন্ধ্যা মানে হল তিনটি কালের সমষ্টি, যথা ইহকাল, বর্তমানকাল ও পরকাল। মুক্তি গেহিনী, একমাত্র গীতা পাঠ করলেই মুক্তি পাওয়া সম্ভব, তাই এই নাম ব্যবহার করা হয়েছে। অর্ধমাত্রা, গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন গীতার অর্ধেক, তাই এই অর্থ ব্যবহার করা হয়েছে। চিত আনন্দা, চিত জগতের যে আনন্দ, তাই চিত আনন্দা। ভবগ্নি, ভব যোগ অগ্নি, অগ্নি যেমন সোনাকে পুড়িয়ে খাঁটি সোনায় পরিণত করে, ঠিক তেমনি গীতাই পারে আমাদের সকল পাপ দূর করতে। ভ্রান্তি নাশিনী, আমরা আমাদের চারপাশের জিনিস দেখে বিভ্রান্ত হই, আর একমাত্র গীতাই পারে আমাদের এই ভ্রান্তি নাশ করতে। বেদত্রয়ী, ত্রিবেদের সমন্বয়ে গঠিত শক্তি হল বেদত্রয়ী। পরানন্দা, অপরের দোষ না দেখে তার ভালো দিক দেখার মধ্যে যে আনন্দ, গীতায় তার কথাই বলা হয়েছে। তদর্থ জ্ঞান মঞ্জুরি, গীতা পৃথিবীর সকল জ্ঞান ও বিজ্ঞানের আধার, তাই একে জ্ঞান মঞ্জুরি বলা হয়। আশা করি আপনারা ভগবান শ্রীকৃষ্ণের করুণায় ভগবদ্গীতার 18টি নাম ও তার মাহাত্ম্য পুঙ্খানুপুঙ্খভাবে অনুধাবন করতে পেরেছেন এবং এই নাম সর্বদা অনুধাবন করবেন এবং স্মরণ করবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের করুণা অবশ্যই লাভ করিবেন। আর শ্রীকৃষ্ণের করুণা থাকিলে আপনার সকল দুর্গতি দূর হয়ে আপনার জীবন হয়ে উঠবে মঙ্গলময়। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় গীতা।